এখানে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে হলো ঈদের ২য় দিন, আমরা চলে এসেছি দিয়াখালী বটতলায়। এখানে আমি সবসময় আসি ঈদের ২য় দিন, কুরবানির ঈদেও আসি, রোজার ঈদেও আসি। তো আপনারা আমাদের সাথে থাকবেন। আর দিয়াখালী হলো অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যর একটা জায়গা। তো আপনারা যারা আশেপাশে থাকেন অবশ্য যদি হাতে সময় থাকে এদিকে ঘুরে। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করি আর দেখতে থাকি আজকে দিয়াখালীতে কী কী আছে, কী কী বিষয়গুলো। তো চলুন
বন্ধুরা, যারা আশেপাশে থাকেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন। তারপর আমি বলে দিচ্ছি, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন জিরাবো বাস স্ট্যান্ড। আর জিরাবো বাস স্ট্যান্ড থেকে 20 বা 30 টাকা ভাড়া ধরে এই চকচকে রাস্তা দিয়ে চলে যেতে পারবেন দিয়াখালী বটতলা। এটা হলো এয়ারপোর্ট এর শেষের দিকে দিয়াখালী বটতলার অবস্থান। এখানে কিছু রেস্টুরেন্টও আছে, আপনারা ঘোরাঘুরির পরে এখানে বসে রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। বন্ধুরা, আপনারা দিয়াখালী যাওয়ার আগে এই জায়গাটাও ঘুরে ঘুরে যেতে পারেন। এটা হলো সুইচ গেট তৈয়বপুরের। এই জায়গাটাও দেখতে খুবই সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সুইচ গেটের রাস্তা দিয়ে আমরা এখন সামনে চলে যাচ্ছি। আপনারা দিয়াখালীর পাশাপাশি এই জায়গাটাও একটু ঘুরে দেখতে পারেন, জায়গাটা আপনাদের খুব ভালো লাগবে। সুইচ গেটের যেটা মূল আকর্ষণ, এই যে তাল গাছ বা তালতলা, আপনারা যে নামে আখ্যা দেন না কেন, এই জায়গাটা তুরাগ নদীর তীর ঘেঁষে কিন্তু সুইচ গেটের অবস্থান। এই জায়গাটা খুবই আকর্ষণ, আমাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আর অন্ধ।
বন্ধুরা, আমরা যখন দিয়াখালী ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম তখন এই যে হাঁসের যে পালটা সেটা আমাদের সামনে দিয়ে যাচ্ছিল, আমরা কিন্তু লোভ সামলাতে পারছিলাম না। এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। হাঁসের যে পালটা বা দল যাই বলেন, দেখতে খুব খুব খুবই ভালো লাগছে। দর্শক বন্ধুরা, এখানে কিছু ভ্রাম্যমাণ দোকানও আছে, আপনারা ঘোরার পাশাপাশি আখের রস, চটপটি, ফুচকা, ঝালমুড়ি এই খাবারগুলো খেতে পারবেন। আজকে ঈদের ২য় দিন, অসংখ্য দর্শনার্থী এই দিয়াখালী বটতলায় এসেছে। অনেক যারা আশেপাশে থাকে, আর ঢাকা শহরে তো যারা চার দেওয়ালের মধ্যে বন্দি থাকে তারা হয়তো ঘোরার, চলাফেরা করার একটু জায়গা খোঁজেন, নির্মল বাতাসের যারা খোঁজ করেন বা একটু অবসর সময় কাটাতে চান, ঘুরে আসতে পারেন এই দিয়াখালী বটতলা। এখানে প্রাকৃতিক পরিবেশ এবং নির্মল বাতাস দুই সংমিশ্রণে আপনার মন আরও উচ্ছ্বসিত হবে।
হ্যাঁ, এই দেখি বেড়াইতে আসছে জায়গায়।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন লাগতেছে এখানে এসে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ, সুন্দর, মনে আনন্দ লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, এই সুন্দর পরিবেশ, খেলাধুলা করতেছ, হাঁটতেছ, তাই না? দৌড়াদৌড়ি করতেছ, ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো।
কথা বলো যে হ্যাঁ ভালো লাগতেছে, বলো।
হ্যাঁ, ভালো লাগতেছে।
ওকে, ধন্যবাদ। তাহলে থাকো, হ্যাঁ, খেলো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ঈদের ২য় দিন আজকে ঘুরতে আসছেন, এই জায়গাটা কেমন লাগতেছে আপনার কাছে?
যারা এর আগেও আসছিলাম, আগে পানি ছিল, তবে অনেক মোটামুটি একদম ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন আছি আরেক সিজনে, এবার মানে
আচ্ছা, কখন সবচেয়ে আপনার কাছে বেশি ভালো লাগে, পানি থাকাকালীন না এই মুহূর্তটা বা এই সময়টা?
তবে পানি থাকাকালীনটা সবচেয়ে মজা বেশি, কারণ নৌকা থাকে, নৌকা থেকে এপার থেকে ওই অনেক দূর আমরা চলে যাই, আবার ওখান থেকে আসি, আর মজা পাই আর কি। নৌকা থেকে পানি বোলাই, ঠিক আছে, খুব মজা পাওয়া যায়।
এখানে প্রত্যেক ঈদের পরে মনে আসেন?
হ্যাঁ, প্রত্যেক দিন আমরা এখানে আসি।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, ভালো থাকেন, ধন্যবাদ।
এই কেউ সাক্ষাৎকার নিবি না? বেচা কিনির দরকার নেই, আয় ওই যাক।
এটা ফার্স্টে উঠেছেন না?
কি খবর?
এখানে ফুলের দিতে আসবা, ফুলের দাম
কত না 10 টাকা না?
নিচে 50 টাকা।
হায় আল্লাহ, 10 টাকা করে নেই।
আমাদের 50 টাকা নিচে পেয়ে।
না কমাই রেখো, এই যে আমাকে লোক দিয়ে এলে তাও সাইদের মেয়ে আর যাই কমাই রেখো। গাড়ি।
দিয়াখালীটার অবস্থান হলো সাভার থানায়, ঢাকা জেলায়, ইয়ারপুর ইউনিয়নের দিয়াখালী গ্রাম নামক স্থানে। জায়গাটা যদি একটু পর্যটনের ব্যবস্থা করা যেত তাহলে আরও অনেক মানুষ, পর্যটক এখানে আসতো, তারা ঘুরে আনন্দ পেত। তো এ ব্যাপারে হয়তো উচ্চপদস্থ যারা কর্মকর্তা আছেন বা সরকার একটু সুনজর দিলে এই জায়গাটা আরও আকর্ষণীয় হয়ে উঠবে পর্যটকদের কাছে। বন্ধুরা, এই দিয়াখালী বটতলার পাশে অসংখ্য রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টগুলো কিন্তু যে বাঁশ আর বাঁশের পাটাতন দিয়েই তৈরি করা হয়েছে, প্রাকৃতিক আবহাওয়ার দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনারা এখানে বসে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম আছে, খেতে পারেন। একটু খেয়ে আরও সুন্দর সময়টাকে আরও সুন্দর করে তুলতে পারেন।
তোমার নাম কি আন্টি?
আকিবা।
আকিবা, তুমি কি বেড়াইতে আসছো, ঘুরতে আসছো? এখানে কেমন লাগছে বেড়াতে এসে? কেমন লাগছে তোমার? ভালো লাগছে?
সুন্দর লাগছে।
ভালো লাগছে? জায়গাটা ভালো? হ্যাঁ, ধন্যবাদ। তোমরা এই যে এরকম জায়গা পাও না তো, হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি এরকম মেলাখোলা জায়গা তো আমাদের এদিকে কম। এই যে এখানে একটু আছে, এখন একটু দৌড় পারবা, হাঁটবা, হ্যাঁ, আনন্দ করবা। হ্যাঁ, ওকে ওকে, ভালো। একটু বাজাও দেখি। হ্যাঁ হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা আসছিলাম দিয়াখালী ঘুরতে। তো দিয়াখালী ঘোরার পর আপনারা যখন ক্লান্ত হবেন, এই ঠিক এই জায়গাটাই অনেকগুলো দোকান আছে, চটপটির দোকান। আপনারা এই অবসর সময়টুকু কাটানোর জন্য আবার এখানে আইসা এই চটপটি খেতে পারবেন। তার সাথে ফুচকা আছে, আরও কিছু ফাস্টফুড আইটেম আছে, আপনারা এখানে খেয়ে আবার বাসায় যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই জায়গাটা কিন্তু দেখতে খুবই সুন্দর। দিয়াখালীর পরে আপনারা সরাসরি এখানে চলে আসবেন, এখানে খাওয়া দাওয়ার পর তারপর আপনাদের গন্তব্য যেতে পারেন। আর যদি আমাদের মাননীয় সরকার প্রধান যারা আছে যদি এই দিয়াখালীর দিকে একটু খেয়াল করে, তো এখানে একটা সুন্দর মানুষ যাতায়াতের রাস্তাটা খুবই খারাপ, যদি একটু খেয়াল করে তাহলে এই দিয়াখালীর স্পটটা হয়তো আরও মানুষের কাছে চলে যাবে, আরও সুন্দর হবে, আরও বেশি মানুষ আসবে। আর ঈদের ২য় দিন কিন্তু এখানে পা ফালানোর জায়গা থাকে না, অসংখ্য দর্শনার্থী এই দিয়াখালী আসে, ঘুরতে আসে। তো যারা সরকার আছে তারা অবশ্যই এই দিকটা, এই এয়ারপোর্ট উন্নয়ন পরিষদের চেয়ারম্যান প্লাস যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তারা সবাই একটু এই রাস্তাটার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। তো যদি রাস্তাটা হয় তাহলে যারা দর্শনার্থী আছে তাদের জন্য আরও সহজ হবে এখানে যাতায়াত করা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে অন্য কোনো স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।